Assalamu alaikum. This is Sajjad Hussain from Bright Multimedia School, and today today we gonna talk about human heart. So আমরা একটু দেখি যে মানব হৃদপিণ্ড। এর আগে আমরা এই অধ্যায়ে আলোচনা করেছি যে হচ্ছে জীবে পরিবহনের উদ্ভিদ কিভাবে খনিজ লবণ শোষণ করে এবং রক্তের বেসিক আলোচনা নিয়ে আমরা কথা বলেছি। আজকে আমরা কথা বলবো most important and most essential topic, and that is human heart. So এই যে হচ্ছে human heart, এটা হচ্ছে আর্টারি ভেইন, যেটার মাধ্যমে আহ, রক্ত হচ্ছে হার্টে আসে এবং হার্ট থেকে বের হয়ে চলে যায়। আচ্ছা, সো এটা হচ্ছে হার্ট। হার্টের মূলত হচ্ছে তিনটা স্তর থাকে। হার্টের কয়টা স্তর থাকে সবাই বলো?
তিনটা।
তিনটা স্তর থাকে। তাহলে তিনটা স্তর, যে হার্টকে একটা কথা বলি, হার্টকে আমরা সবসময় মনে রাখবো, হার্টকে মেডিকেল টার্ম, মেডিকেল টার্মে মানে হচ্ছে ডক্টরের ভাষায় বলা হয় কার্ডিয়াক। কি বলা হয়?
Cardiac.
C A R D I A C, cardiac. এই কার্ডিয়াক হচ্ছে এইটা মিন মানে হার্ট। এই হার্টকে বলা হয় কি? কার্ডিয়াক। সো এই কার্ডিয়াক শব্দের অর্থ হচ্ছে হৃৎপিণ্ড। সো এই কার্ডিয়াকের সাথে আমরা এই তিনটা একটু যদি যুক্ত করি, কার্ডিয়াকের সাথে মানে কার্ডিয়াক, এই এই পুরা হার্টের পুরা বাহিরের স্তরকে অলওয়েজ রিমেম্বার, সব সময় মনে রাখবা যে হার্টের বাহিরের স্তরকে বলা হয় পেরিকার্ডিয়াম। কি বলা হয়?
পেরিকার্ডিয়াম।
পেরিকার্ডিয়াম। অর্থাৎ পেরিকার্ডিয়াম বলতে আমরা বুঝি যে পেরি শব্দের অর্থ বাহিরে, কার্ডিয়াক শব্দের অর্থ আমরা কি পড়লাম?
হৃৎপিণ্ড।
হৃৎপিণ্ড বা হার্ট। অর্থাৎ পেরিকার্ডিয়াম বলতে আমরা বুঝি হার্টের বাহিরের স্তর, হার্টের স্তর। এই বাহিরের স্তরের দ্বিতীয় স্তরকে দ্বিতীয় স্তরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কি কয়টি ভাগে ভাগ করা হয়েছে?
তিনটি ভাগে।
Which is first one, অর্থাৎ লেয়ারের প্রথমটা, হার্টের যে ফার্স্ট লেয়ারটা আমরা কি দেখতে পাচ্ছি সবাই?
হ্যাঁ।
এই যে এপি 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 এপিকার্ডিয়াম, যেটাকে বলা হয় প্রথম স্তরকে বলা হয় এপিকার্ডিয়াম।
এপিকার্ডিয়াম।
আমি ফুলটা লিখিনি, আমি শর্ট করে তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি যে ফার্স্ট যে আমার প্রথম প্রথম যে হচ্ছে ইয়েটা স্তরটা, এটার নাম হচ্ছে এপিকার্ডিয়াম, এবং তার একটু ভেতরেরটার নাম হচ্ছে মায়োকার্ডিয়াম। কি?
মায়োকার্ডিয়াম।
মায়োকার্ডিয়াম। আর তার ভিতরের স্তরটা হচ্ছে, মানে সব থেকে ভিতরের স্তরটার নাম হচ্ছে এন্ডোকার্ডিয়াম।
এন্ডোকার্ডিয়াম।
ঠিক আছে, আমরা কি বুঝছি যে endocardium, myocardium, epicardium, and that is should all all of means pericard, and that all of matter of human heart.
হ্যাঁ।
সবকিছু মিলে আর কি হার্ট। তো এইটা হচ্ছে স্তর। আমরা কি নিয়ে কথা বললাম? হার্টের স্তর নিয়ে, মানে বাইরের স্তর নিয়ে, ঠিক আছে? তো এখন আমরা দেখি যে আসলে হার্টে কিভাবে রক্ত সঞ্চালন হয়, কিভাবে হার্টে রক্ত সঞ্চালন হচ্ছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আমরা দেখি নিম্ন মহাশিরা এবং ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা এবং ঊর্ধ্ব মহাশিরা দুইটা। এই যে আমরা এখানে লিখছি, এটা হচ্ছে ডায়াগ্রাম। এই ডায়াগ্রামটা এই ডায়াগ্রামটা আমরা যদি একটু বুঝি তাহলে এই বিষয়টা বোঝা আরো সহজ হয়ে যাবে। ফার্স্ট অফ অল একটু সবাই মনোযোগ দাও, হ্যাঁ বুঝতে পারবা। ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা এই দুইটা, এন্ড that is, এই দুইটা মিলে প্রথমে হার্টের এই পুরা দেহের যে রক্তটা, এইটা প্রথমে কোথায় আসে আমরা দেখতে পাচ্ছি এই যে নিম্ন মহাশিরা ঊর্ধ্ব মহাশিরার পরে কোথায় আসে?
ডানালে ডানালি
সবাই বলো, ডান অলিন্দ। এই ডান অলিন্দটা কোনটা? এই যে আমি চিহ্নিত করে দিছি, সবাই বুঝতে পারতেছো কি? এইটার নাম হচ্ছে ডান অলিন্দ। হার্টের এই বিষয়টার নাম হচ্ছে ডান অলিন্দ। As we know usually usually হার্টের প্রকোষ্ঠ থাকে হচ্ছে চারটি। কয়টি?
চারটে।
চারটি। চারটি প্রকোষ্ঠ কোনগুলা? এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার তাহলে চারটি প্রকোষ্ঠ কোনটা কোনটা প্রকোষ্ঠ? First of all this one and second one, third one, fourth one, এই চারটা হচ্ছে প্রকোষ্ঠ, which is এটা হচ্ছে ডান অলিন্দ, ডান অলিন্দ, ডান নিলয়, তারপর হচ্ছে বাম অলিন্দ, বাম। Very easy, it's very easy. First of all ডান অলিন্দ, ডান অলিন্দ থেকে ডান নিলয়, তারপরে হচ্ছে সেকেন্ড অফ অল বাম অলিন্দ, বাম অলিন্দ থেকে বাম।
ডানে
আন্ডারস্ট্যান্ড? আচ্ছা, তো এইটা হচ্ছে আমরা একটু দেখি যে প্রথমে রক্ত কোথায় আসতেছে। এই দুইটা দিয়ে রক্ত ঢুকে কোথায়? এই এইটা একটা থাকে যে হার্টের নিচে, আর একটা থাকে হচ্ছে ওপরে। ওপরেরটাকে আমরা বলবো ঊর্ধ্ব মহাশিরা, নিচেরটাকে বলবো আমরা কি?
নিম্ন মহাশয়
নিম্ন মহাশিরা। Thank you. আহ তাহলে হচ্ছে এখানে এই দুইটা দিয়ে রক্ত কোথায় ঢুকলো? ডান অলিন্দ। ডান অলিন্দ থেকে ত্রিপত্রী কপাটিকা। আচ্ছা, আমরা অনেকে আমাকে প্রশ্ন করে যে স্যার আসলে কপাটিকা বলতে কি বোঝায়? কপাটিকা বলতে তো স্যার বুঝি না। তো কপাটিকা হচ্ছে এমন একটা দরজা যেটাকে যেটা শুধু একমুখী। কি মুখী?
এক
একমুখী। শুধু ব্লাডটা আসবে, কোথায় আসবে? ডান নিলয়ে আসবে। কোথায় আসবে?
ডানে
নিলয়ে আসবে। অর্থাৎ একটা একটা কপাটিকা দিয়ে ওই এই রক্তটা ডান নিলয়ে আসবে। অর্থাৎ যদি এই ডান নিলয় থেকে এই ডান নিলয় থেকে যদি বাই এনি চান্স ব্যাক করে ব্যাক করে আবার ডান অলিন্দে কেউ যেতে চায়, মানে রক্ত দিতে যেতে চায়, যেতে পারবে না, কারণ কপাটিকা হচ্ছে একমুখী দরজা, একমুখী দরজা।
না।
কপাটিকার ইংলিশ ইংলিশ প্রতিশব্দ হচ্ছে ভালভ। কি?
ভালো
ভালভ। সবাই প্রোনাউন্স করো, ভালভ।
ভালো
ভালভ শব্দের অর্থ হচ্ছে কপাটিকা। কি?
আর কপাটিকা মানে হচ্ছে একমুখী দরজা। যে যে কপাটিকা, এই যে আমরা আমাদের দরজা কি, যে আমরা একটা দিয়ে ঢুকি আর একটা দিয়ে বের হয়, কিন্তু না, কপাটিকা একমুখী দরজা, শুধু ঢোকা বের হয়, কি হয়
ঢোকা যায়
কিন্তু বের হওয়া যায় না। তো which means যে ডান নিলয়ে যখন রক্তটা ঢুকলো তখন ডেফিনেটলি হচ্ছে এই রক্তটা এখানে হচ্ছে কাজ করা শুরু করলো। আর এই ডান নিলয় থেকে ত্রিপত্রী কপাটিকা, আর এই কপাটিকাকে কেন ত্রিপত্রী বলা হচ্ছে? কারণ এই যে এই যে কপাটিকা, আমি কি আমি কি চিহ্নিত করতে পারছি? এই যে ত্রিপত্রী কপাটিকা, এটা কি ত্রিপত্রী কপাটিকা?
ত্রিপতি কপাটিকা।
এই ত্রিপত্রী কপাটিকা কোনটা? যেটা হচ্ছে ডান অলিন্দ থেকে ডান নিলয়ে যে দরজাটা আসছে, এই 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 দরজাটার নাম হচ্ছে ত্রিপত্রী কপাটিকা। Because of এই বিষয়টা, জিনিসটা এইরকম, এই এখানে কি তিনটা লোক না?
হ্যাঁ।
এই তিনটা লোককে আমরা যদি একটু ব্যাখ্যা করি তাহলে কি বলবো? এখানে ত্রিপত্রী, ত্রিপত্রী, ঠিক এই বিষয়টা এরকম। এই যে হার্টের এই বিষয়টা এখানে ত্রিপত্রী, এই রক্ত আসে, রক্ত এই দিক দিয়ে আসে, এখানে ত্রিপত্রী দিয়ে ওখানে ঢুকে, যার কারণে এটাকে ত্রিপত্রী বলা হয়, বলা হচ্ছে, বুঝছো? তো এটা হচ্ছে ত্রিপত্রী কপাটিকা, এবং ত্রিপত্রী কপাটিকা থেকে ডান নিলয়ে রক্ত আসলো। এন্ড then এই যে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যখন ডান নিলয়ে, I am sorry এটা মিশে গেল, তো এখানে যখন আমরা ডান নিলয়ে আসলো রক্ত, তারপরে কোথায় যাবে?
ফুসফুসে।
ফুসফুসীয় ধমনী। আমরা কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ।
ফুসফুসীয় ধমনী। তাহলে ফুসফুসীয় ধমনী কোথায় কোথায় বলো তো? আমি চিহ্নিত করে দিচ্ছি, একটু বলো।
হ্যাঁ।
এই যে এটা, এই যে এটা হচ্ছে ফুসফুসীয় ধমনী, which means কোথায় চিহ্নিত করছি দেখো, এই যে রক্ত কোথায় আসলো? ডান অলিন্দে, ডান নিলয়ে। ডান নিলয়ে এসে এখান থেকে এই রক্তটা আবার ফ্লো করে, কি করে ফ্লো করে ফুসফুসীয় ধমনী দিয়ে ফুসফুসে যায়। কোথায় যায়?
ফুসফুসে।
ফুসফুসে যায়। তোমরা কি বুঝতে পারতেছো এই বিষয়টা, যে কোথায় রক্ত গেল?
ফুসফুসে।
এই ফুসফুস পর্যন্ত রক্তটা গেল। এই ফুসফুসে হার্টের কাজ হচ্ছে, একটা কথা মনে রাখবা সবাই, হার্টের কাজ কখনো রক্তকে অক্সিজেন সমৃদ্ধ বা কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ করার না। হার্টের কাজ হচ্ছে রক্তকে নিয়ে রক্তকে নিয়ে সেই রক্তকে ফুসফুসে পাঠানো, ফুসফুস থেকে রক্ত নিয়ে আবার হচ্ছে সেই রক্তকে ডেফিনেটলি সারা দেহে পৌঁছে যায়। হার্টের কাজ এইটা। হার্টের কাজ কখনো আহ রক্তকে হচ্ছে আহ কি বলে হচ্ছে পাম্প করা, রক্তকে পাম্প করা, এবং আর রক্তকে হচ্ছে পরিষ্কারকরণ করে হচ্ছে কি, সেটা আমরা পরে অধ্যায় জানবো। তো এখানে হচ্ছে বাম নিলয়, এবং তারপরে হচ্ছে এখানে ফুসফুসে আসলো রক্ত, রক্ত রক্তকে ফুসফুসে পাঠালো কে? হার্ট, ডেফিনেটলি হার্ট। ফুসফুসে কি এমনি এমনি রক্ত গেছে?
না।
যায় নাই। হার্ট হার্ট দিয়ে দিছে, হার্ট যে রক্ত দিয়ে দিল ফুসফুসে, কি কি সমৃদ্ধ রক্ত দিয়ে দিল? এখানে যে ঊর্ধ্ব মহাশিরা যে রক্ত যে আসলো এখানে, এটা কি সমৃদ্ধ রক্ত? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। কারণ রক্তটা কি দূষিত? কি দূষিত রক্ত? কি দূষিত?
এই দূষিত রক্ত এখানে আসলো, আসার পরে ডান ডান নিলয়ে গেছে। ডান নিলয়ে যাওয়ার পরে এখানে ফুসফুসে যায় না, রক্তটা ফুসফুসে গেছে, যায় কার্বন ডাই অক্সাইড নিয়ে অক্সিজেনকে নিয়ে আসে। এই যে আমি এখানে লিখে দিছি যে কার্বন ডাই অক্সাইড মাইনাস মানে কি, মাইনাস মানে কি, ছেড়ে দেয়, ছেড়ে দেয়। তারপরে অক্সিজেন কি করে, যুক্ত করে, যোগ করে, এই যে প্লাস দিয়ে দিচ্ছে। তো plus oxygen minus carbon dioxide. তো এখানে হচ্ছে এই দুইটা, কারণ এই দুইটা ফুসফুসে ঘটে। কোথায় ঘটে? ফুসফুসে ফুসফুসে ঘটে। এই ফুসফুসে ঘটার পরে এই যে অক্সিজেন সমৃদ্ধ রক্তটা, অক্সিজেন সমৃদ্ধ রক্তটা এই যে ফুসফুসীয় শিরা, এই যে ফুসফুসি, এই দুইটা, এই দুইটা আর এই দুইটা, এই দুইটা, একটু সবাই মনোযোগ দাও। এই দুইটা, এই অর্থাৎ এই দুইটা, এই এই দুইটা দিয়ে ফুসফুসীয় অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুসীয় শিরা দিয়ে, কোথা দিয়ে? অলওয়েজ রিমেম্বার, ধমনী কি করে? ধমনী কি করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। আর শিরা কি করে? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে। এক্সেপ্ট এক্সেপ্ট ঊর্ধ্ব মহাশিরা, এই এই শিরাটা, কারণ এই শিরাটাই একমাত্র এই ধমনী, অর্থাৎ এই ফুসফুসীয় ধমনী বাদ দিয়ে, ফুসফুসীয় ধমনী বাদ দিয়ে সবগুলো ধমনী, সবগুলো ধমনী কি করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। কিন্তু শুধুমাত্র ফুসফুসীয় ধমনী কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে, except lungs artery, except lungs artery, ঠিক আছে? তো ডেফিনেটলি আমরা কোথায় ছিলাম যে এখানে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কোথায় আসলো? কোন দুইটা দিয়ে? এই দুইটা দিয়ে, এই দুইটা দিয়ে, এই দুইটা দিয়ে সোজা হচ্ছে বাম অলিন্দে আসবে। কোথায় আসবে?
বাম
আমরা কি দেখতে পাচ্ছি? এই যে বাম অলিন্দ। খুবই ইজি, বিষয়টাকে কঠিন করে নেওয়ার কিছুই না, একটু মনোযোগ দাও। এই যে হচ্ছে এই এই ফুসফুসীয় শিরা দিয়ে কোথায় আসলো রক্তটা?
বাম অলিন্দে।
কোথা থেকে আসলো? কোথা থেকে আসলো? ফুসফুস থেকে আসলো। ফুসফুস থেকে কি রক্ত আসলো? অক্সিজেন সমৃদ্ধ রক্ত। তাহলে কার্বন ডাই অক্সাইড কে ত্যাগ করে দিয়ে অক্সিজেন কে যুক্ত করে দিল। কে যুক্ত করে দিল? ফুসফুস। ফুসফুস। তাহলে হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত যখন হচ্ছে ফুসফুসীয় শিরাতে আসলো, ডেফিনেটলি এই ফুসফুসীয় শিরা এখন হচ্ছে এই এখানে কোথায় আসলো রক্ত প্রথমে? বাম অলিন্দে। কোথায় আসলো?
বাম
বাম অলিন্দে। এই যে ঘটতেছে বিষয়, এই দিক দিয়ে শুরু, এই দিক দিয়ে শেষ হচ্ছে, আবার শেষ হচ্ছে সারা। কোথায় শেষ হচ্ছে? তো এই যে বাম অলিন্দের রক্তে আসার পরে এক্স্যাক্টলি বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝখানে একটাই বিষয়, সেটা হচ্ছে দ্বিপত্রী কপাটিকা। কি কপাটিকা? দ্বিপত্রী কপাটিকা, which means বিষয়টা এরকম।
এইটা দুইটা। আর আগেরটা ডান অলিন্দে কি ছিল? ত্রিপত্রী। ডান অলিন্দে ত্রিপত্রী এবং বাম অলিন্দে দ্বিপত্রী। ডান অলিন্দে ডান অলিন্দে ত্রিপত্রী, বাম অলিন্দে দ্বিপত্রী। কপাটিকা, কপাটিকা মিন্স আমরা জানি ভালভ। কি?
ভাব
ভালভ। তো বাম অলিন্দে যখন রক্তটা আসলো, এখন এই রক্তটা বাম অলিন্দে আসে ত্রিপত্রী, তাই যে আমি বললাম দ্বিপত্রী কি, এটা কি?
দ্বিপত্রী
দ্বিপত্রী কপাটিকা। দ্বিপত্রী কপাটিকা দিয়ে বাম নিলয় কোথায় গেল?
বাংলা
বাম নিলয়। এই যে রক্তটা বাম নিলয় আসলো, বাম নিলয় আসার পর এইটা আমি এটা মিন্স করে দেখো, সুন্দর করে দেখো, এটা এটা হচ্ছে বাম নিলয়। এটা কি? বাম নিলয়।
বাংলা
চারটা প্রকোষ্ঠের মধ্যে এটা হচ্ছে বাম নিলয়। ক্লিয়ার? এটা হচ্ছে বাম নিলয়। তো এই বাম নিলয়ে রক্ত আসার পরে এই রক্তটা এই রক্তটা ডেফিনেটলি মহাধমনী দিয়ে, কোনটা মহাধমনী একটু আমাকে বলো? এই যে এইটা, এটা হচ্ছে লাস্ট স্টেপ।
এই তো মনে হয় তিন।
এটা কি?
Last step
Last step. এই তিনটাকে এই তিনটাকে বলা হয় এই তিনটাকে বলা হয় মহা, এই তিনটাকে কি বলা হয়?
মহা মহাধমনী।
এবং এই দিক দিয়ে সারা দেহে রক্ত প্রবাহিত হয়ে and that is that is blood circulation in human heart, and that is blood circulation in human heart.
যা
খুবই ইজি না বিষয়টা?
হ্যাঁ।
আর আর্টারি হচ্ছে আমরা যেটা বললাম, সবগুলো ধমনী, দেহের যত ধমনী আছে সবগুলো ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, এবং শিরা ভেইন যেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে।
কার্বন ডাইঅক্সাইড
আর ধমনীটা, ধমনীর তিনটা তিনটা বিষয় আছে। একটা হচ্ছে tunica externa, tunica interna and এটা ভিতরেরটা হচ্ছে ধমনীর যে মেইন যে শিরাটা, ওই শিরাটা হচ্ছে মাঝখানেরটা। এই অলওয়েজ রিমেম্বার একটা বিষয়, শিরার একমাত্র শিরারই কপাটিকা থাকে। কি থাকে? কপাটিকা একমাত্র শিরার থাকে। কোন সময় ধমনীর কোনো কপাটিকা থাকে না, কারণ শিরা দিয়েই কপাটিকা, শিরা রক্ত শিরা দিয়েই হার্টে প্রবেশ করে, বুঝছো? আর এই কারণে শিরা, শিরার হ্যাঁ শিরা আছে হচ্ছে ভালভ, এই যে মাঝখান দিয়ে একটা ভালভ আছে, ভালভ যেটা আমরা কপাটিকা বললাম, এই ভালভ দিয়ে রক্ত আসে হচ্ছে ডান অলিন্দে। কোথায় আসে? ডান অলিন্দে, সরি ডান নিলয়, I am sorry, ডান নিলয় আসে। তো এইটা হচ্ছে মেইন বিষয়। আমরা হার্টের আমরা হার্টের হচ্ছে স্তর নিয়ে কথা বললাম, হার্টে কিভাবে রক্ত ফ্লো হচ্ছে, কিভাবে রক্ত ফুসফুসে যাচ্ছে, ফুসফুস থেকে রক্ত আবার কিভাবে আসতেছে বাম অলিন্দে, বাম অলিন্দ থেকে আবার মহাধমনির মাধ্যমে সারা দেহে রক্ত ছড়িয়ে যাচ্ছে। And that is that is heart human, মানে অর্থাৎ blood circulation in human heart. ঠিক আছে, সবাই বুঝছো?
হ্যাঁ।
And that should be clear. And এইটা হচ্ছে ডায়াগ্রাম। আমাদের ক্লাস ওয়ার্ক হচ্ছে, আমাদের ক্লাসের কাজ হচ্ছে এই ডায়াগ্রামটা উঠায় নাও সবাই, খাতায় এটা উঠায় নিবা। উঠায় নেওয়ার পরে আমি আমাদের পরবর্তী ক্লাসের কাজ হচ্ছে এই বিষয়টাকে আমরা সব প্রত্যেকটা স্টুডেন্ট থেকে আঁকায় নিব এবং তাদের থেকে আমরা এইভাবে ব্যাখ্যা নিব। ভেরি ইজি, খুবই সুন্দর, ঠিক আছে না? কোনো সমস্যা আছে কারো?
না।
জোরে বলো, কোনো সমস্যা আছে কারো?
না।
ওকে, thank you. তাহলে পরবর্তী ক্লাসে পরবর্তী ক্লাসে আমরা অন্য অধ্যায় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।
বললাম যে এগুলো হিসাব।